আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার, বাজে এখন সকাল আটটার মতো। এখন বানিয়ে নিচ্ছি আমি ব্রেকফাস্ট, কেননা ব্রেকফাস্ট করে বেরোবো, যাবো আজকে একটু মুভি দেখতে, পুষ্পা টু দেখতে যাব। সকালের শোয়ের টিকিটটা কাটা হয়েছে সাড়ে দশটার শো, বেরোবো দশটার দিকে, কেননা খুব কাছেই সিনেমা হল। বারুইপুরে যেতে আমার লাগবে প্রায় মিনিট দশ পনেরো মতো অটোতে করে। অটোটা শুধু টাইম মতো পেয়ে যেতে হবে, তাহলেই হয়ে যাবে। তাই ব্রেকফাস্টটা একটু মোটা করে বানাচ্ছি, কেননা প্ল্যান আছে আজকে মুভি দেখব, বিশালে কিছু কেনাকাটা করব, এই ঘরের টুকিটাকি জিনিস, কেননা গ্রামে যাওয়ারও সময় এসে গেছে, তাই সেখানকার জন্য কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে। তারপরে যাব বাইরে খাওয়া দাওয়া করবো, লাঞ্চটা লাঞ্চ সেরে বাড়িতে ফিরবো। তাই টিফিনটা একটু মোটা করে করতে হবে। বানিয়ে নিচ্ছি এখানে এগ রোল, তবে একটু অন্যরকমভাবে বানাবো। আর রাত্রের রান্নাবান্নাগুলো রেডি করে রেখে দিয়ে যাবো, রাত্রেবেলায় এসে রান্না করবো তখন। এই যে রোলের গোলাটা আমার হয়ে গেছে, ব্যাটারটা। তবে রোলের রেসিপিটা আজকের আমি আর আপনাদের বলছি না ডিটেলে, পরে একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রোলটা রেডি করে নিই, ব্রেকফাস্টটা সেরে নিই, নিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। বাজে এখন দশটা দশ, আমরা বেরিয়ে পড়েছি, মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাব। অটোটা ঠিক সময় মতো পেয়ে গিয়েছিলাম। আসলে মর্নিং শোয়ের টিকিট এই জন্যেই কাটা যে বারুইপুরে এখন মেলা হচ্ছে একটা, আর সার্কাস হচ্ছে। নুনের নুন শোয়ের টিকিট কাটলে কি হতো যে সন্ধে হতো বাড়ি ফিরতে ফিরতে, আর সন্ধ্যের পরে অটো পাওয়াটা ভীষণ মুশকিল হয়ে যায়। আর শীতও পড়েছে, তাই সন্ধ্যের পরে বাড়ি ফেরার আর কোনো ইচ্ছা নেই। তাই ভাবলাম যে সকাল সকাল বেরোবো, কিছু কেনাকাটা করার আছে, খাওয়া দাওয়া করে ফিরতে ফিরতে সেই বিকেল চারটে তো বাজবেই এমনিতে। তো চলুন এগোনো যাক। এই যে পৌঁছে গেছি আমরা, ওই যে দূরে দেখা যাচ্ছে হলের গেটটা, এটা এসভিএফ এর হল একটা, কাছে পিঠের মধ্যে একটা ভালো হল বলা যেতে পারে, খুব একটা ঝাঁ চকচকে না হলেও কাজ চলে যাওয়ার মতো। এরপরে যেতে গেলে আমাদের যেতে হবে সেই উড স্কোয়ার মলে, মানে হচ্ছে কি নরেন্দ্রপুর, তার থেকে কাছে পিঠে এই বরং বেশ ভালো। তো দেখলাম চারদিকটা বেশ ফাঁকা ফাঁকা, এখনো পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। আসলে সকালের শো তো খুব একটা লোকের ভিড় হয় না, এই জন্যেও মর্নিং শোয়ের টিকিটটা কাটা, যে আমার খুব একটা ভিড়ভাট্টা ভালো লাগে না। তো ওরা বললো যে যান ভেতরে, আর মিনিট পাঁচেকের মতো বাকি আছে, গিয়ে অপেক্ষা করুন, পাঁচ মিনিট পরে ঢুকিয়ে দেবে হলের ভেতরে। এই যে সমস্ত আপকামিং যে মুভিগুলো আসছে সেইগুলোর পোস্টার মারা আছে সব। এই যে এই একটা মুভির পোস্টার দেখলাম, চোখে পড়লো, গেম চেঞ্জার বলে, দশই জানুয়ারি রিলিজ হবে এটা, রামচরণের একটা মুভি। আমার তো রামচরণ ভীষণ ভালো লাগে, তো এই মুভিটা দেখতে আসার ইচ্ছা আছে। আর এই যে পুষ্পা টু এর পোস্টারটা রয়েছে, তো আমরা এখানে অপেক্ষা করছি, মিনিট পাঁচেকের মতো অপেক্ষা করতে হবে।
এখানে চা কফি টফিগুলো পাওয়া যায়। ওরা জিজ্ঞাসা করছিল যে আপনারা কিছু অর্ডার করবেন, তো আমরা বললাম না, আমাদের অর্ডার করাই আছে, আগে থেকেই টিকিট যখন বুক করেছিলাম তখন অর্ডার করেই রেখেছিলাম। কফি অর্ডার করে রেখেছিলাম, ঠান্ডার সময় তো সকালবেলা এমনি টিফিন করেই যাচ্ছি, কফিটা হলে বেশ ভালো লাগবে খেতে, তো তাই কফিটা অর্ডার করেছিলাম। ওকে বললাম যে একটু দাঁড়ান, ছবি তুলি একটু দু একটা, মুভি দেখতে এসছি, সবাইকে পাঠাতে হবে তো ছবিটা। তো ততক্ষণে ওরা বললো যে টাইম হয়ে গেছে, চলে আসুন, গেট খুলে দিচ্ছি, ঢুকে যান ভেতরে। তো এই যে ভেতরে ঢুকে এলাম, খুব একটা ভিড় ছিল না, আমরা দুজন বাদে আরও ছ সাতজন ছিল প্রায়, পুরো হলটাই ফাঁকা ছিল। তো এই যে মুভিটা শুরু হয়ে গেছে, এবারে ক্যামেরাটাকেও বন্ধ করে দিতে হবে, আর রেকর্ড করা যাবে না নিয়ম অনুযায়ী। চলুন তাহলে মুভিটা এনজয় করা যাক, কেমন হয়েছে দেখা যাক মুভিটা। ক্যামেরাটা বন্ধ করে রাখছি, আর আপনাদের এনজয় করতে গেলে সিনেমা হলে যেতে হবে, কেননা এখানে আর বেশি রেকর্ড করা যাবে না। মুভিটা শেষ হয়ে গেছে, এবারে বাইরে বেরোবো আমরা। মুভিটা ভালো হয়েছে, খুব একটা খারাপ নয়, আবার খুব আহামরি ভালো নয় যে মনটা সিনেমা হলেই পড়ে থাকবে। ফার্স্ট হাফটা আমার একটু বোরিং লেগেছিল, তবে সেকেন্ড হাফটা আমার ভীষণ ভালো লেগেছে। এসে গেছি এখানে আসমা ঢাবায়। আজকে লাঞ্চটা আমরা এখানেই সারবো। আগেই বলেছিলাম যে বাড়িতে রান্না করব না, দুপুরে বাইরে খাবো। তো চলে এসেছি খাওয়ার জন্য। এখানে প্রথমেই অর্ডার করেছিলাম স্টার্টার হিসেবে ফিশ টিক্কা। স্টার্টারটা দিয়ে গেছে, এই যে ফিশ টিক্কা, এটা অসাধারণ ছিল টেস্টটা। যদি আপনারা কেউ আসমা ঢাবায় যান তো এই ডিশটা অবশ্যই ট্রাই করবেন, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর মেন কোর্সে অর্ডার করেছিলাম, আমার জন্য নিয়েছিলাম পরোটা, কেননা ওদের এখনও রুমালি রুটি বা তন্দুরি রুটি হয়নি। তন্দুরি রুটিটা ছিল, ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই সেটা আর অর্ডার করলাম না। অর্ডার করেছিলাম পরোটাটা, ওটা গরম গরম ছিল, আর ছিল তার সঙ্গে চিকেন কোরমা। আর ও অর্ডার করেছিল সাদা ভাত আর চা। এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আজকের। আর শেষ পাতে নিয়ে নিয়েছিলাম একটু ফিরনি, ফিরনিটাও অসাধারণ ছিল খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাজে এখন ঘড়িতে সাড়ে চারটের মতো। এবারে বাড়ি ফেরার পালা। ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। আপনারাও দেখে জানান কেমন লাগলো আজকের ব্লগটা আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।